আসসালামু আলাইকুম, bilkis kitchen Blog পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ সাদামাটা একটি রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি হলো আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এই রেসিপিটি গরম ভাতের সাথে দারুণ লাগে। তো চলুন পুরো ভিডিওটি দেখে নিই। রান্নার জন্য এই যে কয়েক পিস মাছ ও বেগুন আলু নিয়ে নিয়েছি। প্রথমেই মাছ ভাজার জন্য চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। একটু গরম হলেই পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দেব। এরই মাঝে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে লবণ হলুদ মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এখন সব মাছগুলো একে একে দিয়ে দেব। মাছের এক পিস ভাজা হয়ে গেছে, উল্টাইয়ে দেব। এভাবে আমি উল্টায় পাল্টায় মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি মাঝামাঝিতে ভেজে নেব, খুব বেশিও না একবারে কমও না, মাঝামাঝিতে ভেজে নেব। 1 টেবিল চামচ আদা আর 1 টেবিল চামচ রসুন দিয়ে একটু ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের গন্ধটা না যায়। এরপর 1 টেবিল চামচ সরিষা বাটা দেব। সরিষা বাটা দিয়ে আর একটু ভেজে নেব, যতক্ষণ না সরিষার গন্ধটা না যায় ততক্ষণ ভেজে নেব। এরপর পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। শুকনো উপকরণগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব এবং অল্প একটু পানি দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আলু বেগুন আগেই কেটে ধুয়ে রেখেছি, এখন দিয়ে দেব। এখন মশলার সাথে ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু এখন পানি দেব না, মশলার সাথেই ভালোভাবে আলু বেগুন কষিয়ে নেব। এ পর্যায়ে 2 মিনিটের জন্য ঢেকে দেব।
2 মিনিট পর এই যে দেখেন আলু বেগুন আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য 2 কাপ গরম পানি দিয়ে দেব, এতে তরকারির স্বাদটা ভালো আসবে। ঝোল ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে তরকারির সাথে ভালো করে মিশিয়ে দেব। এখন 10 মিনিট আমি এভাবে কুক করে নেব। এই 10 মিনিটেই আমার রান্নাটা হয়ে যাবে। 10 মিনিট পর এই যে রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু মাখা মাখা ঝোল রেখেছি, আপনারা চাইলে ঝোল আরও বেশি রাখতে পারেন। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামাই নেব। দেখেন কত সুন্দর লবণীয় হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও অত সুস্বাদু। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়েন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।